কিয়ামটা কয় প্রকার দাঁড়াও তুমি ছেলে কয় প্রকার আমি বলি কিয়াম কয় প্রকার তুমি কোন জামাতে বড়। কি করো তুমি কিসে চাকরি করো তুমি মি আদার ব্যাপারে এসো জাহাজের খবর নিতে তোমার কোনো মৌলভি যদি কিয়ামের বিরুদ্ধে থাকে ডেট করো আমি আসব তোমরা এই সব করে করেই ভান্ডারী সুন্নিদেরকে উঠাইছো এজন্য তোমরাও উঠাই তোমরা ওহাবি তোমরা শয়তান দুশমেনের রাসূল রসূলের সাথেলাইতে যাওয়া না বেয়াদব ছেড়ে আল্লাহর অমান্য করা হারাম কথা বুঝতে পেরেছেন আমার ভাইরা এরপর একটা প্রশ্ন ছিল মিলাদ কেয়াম মিলাদ কেয়াম সম্পূর্ণ জায়েজ তাতে কোনো সন্দেহ নাই বিস্তারিত দলিল এবং প্রমাণ পূর্বের বিভিন্ন মাহফিলগুলোতে আমি দিয়ে এসেছি কারণ কেয়ামের মধ্যে আমরা কি করি নবী পাকের সম্মানে আর मोहब्बतে একটু দাঁড়াই ঠিক না এই কেয়াম সম্পর্কে আল্লামা

একত্রে শরিক না হয় সেই সকল পদ্ধতিতে নবী পাককে সম্মান করা মুস্তাহাব এবং মুস্তাহসান সকল সেই ব্যক্তির নিকট যাদের চক্ষুকে আল্লাহ নুরানি করে দিয়েছেন বলুন সুবাহান আল্লাহ অতএব কে আমে দাঁড়ায় নবীজিকে সম্মান করলে এসকে কিংবা মহব্বতে মদিনার খেয়াল করে এটা কোনো অবস্থায় হারাম কিংবা না হবে না জি কেম দুই প্রকার একটা কেয়াম কেয়াম যেটা আনন্দের কারণে দাঁড়ানোটা কারো উপস্থিতিতে দাঁড়াইতে হয় না হাদিস শরীফের মধ্যে আসছে এক লাশ আল্লাহর হাবিবের সামনে দিয়া যাচ্ছিল তখন আল্লাহর হাবিব বলছেন যে কুমুলি হাজাল এই মাইয়াতের জন্য দাঁড়াও তখন দাঁড়ায় বলে হুজুর হাজা একটা লাশ এটা আল্লাহর হাবিব বলেন তারপরও সে একটা মানুষ আপনারাই বলেন ইহুদির জন্য যে আল্লাহ বলছেন লাশ দেখা ইহুদি কি হাজির ছিল না গায়েব ছিল কই মরে গেলে মরে গেলে মানুষ আবার হাজির থাকে নাকি যে ইহুদি তার লাশটা কি মানুষ নাকি লাশটা মানুষ ইহুদি মানুষটা তো চলে গেছে আল্লাহর কাছে তার লাশ হাজির না গায়েব এক হুদি গায়বের জন্য দাঁড়ানো যে জায়েজ হয় আল্লাহর হাবিব মদিনায় শুয়ে আছেন যদিও তিনি হাজির না হন তারপরেও দাঁড়ানো জায়েজ আর আমরা যখন তাওয়াল্লুদে পরি তখন কি পরি নবী পাক পৃথিবীতে আসেন পৃথিবীতে আলোর সৃষ্টি হয় ঠিক কি না এই আনন্দের খাতিরে দাঁড়ানো হয় এই দাঁড়ানোটাকে কিয়ামুল মুসাররাত বলা হয় মোটও পড়াশোনা কর নাই তুমি তুমি প্রশ্ন করতে তুমি তো শুনবা আমি কি বলি তোমার কোন মাওলানা যদি কিয়ামের বিরুদ্ধে থাকে ডেট করো আমি আসব তোমরা এই সবoverline করে ভান্ডারী সুন্নিদেরকে উঠাইছো এর জন্য তোমরাও প্রস্তুত আছি তোমার যদি কোন আলম থাকে তুমি বসাও যদি কেউ না বসে তাহলে কোনদিন ক্যামের বিরুদ্ধে বলবানা বইয়া বইয়া আবার ক্যাম হয় নাকি বইয়া এটার নাম জুলুস এইটার ফাসলাও করো তোমরা তোমরাই সব বাড়াবাড়ি করে সুন্নিতের মধ্যে ফাটল সৃষ্টি করতেছ নবী পাক সাল্লামের সানে দাঁড়ালে হারাম হবে কুফরি হবে এই ধরনের কোন প্রমাণ কেউ দিতে পারছে পর্যন্ত নবী পাকের মহব্বতে দাঁড়ানোটা এটা একটা মুস্তাব মুস্তাসান আমরা এটা ফরজ বলি না সবের কাজ দাঁড়াইলাম মহব্বতে দাঁড়াই আমরা এটাকে বলা হয় কে আমি এখন কে আমি কে এটার অর্থ তো তুমি জানো না তোমার মলবি আসলে না বুঝাই দিতাম কিতাব তে কে আমি মুসার্রাদে কয় একটা খুশির খবর শুনলে আমরা দিয়া দাঁড়ায় যাই না দাঁড়াই কিনা খুশিটা কি চোখে দেখি নবী দুনিয়াতে আসছে এই খুশিতে যে দাঁড়াত এইটাই কে আমি মুসার্রাফ এটার জন্য হাজির থাকা শর্ত না আর নবী পাক রোজা শরীফে শুয়ে সব কিছু তিনি দেখতে পারেন এই ক্ষমতা আল্লাহ ওনাকে দিয়েছেন এই জন্য ওনাকে হাজির নাজির বলি না আমরা কারণ তিনি একই সময় আল্লাহ সব কিছু দেখেন আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজিজাতান হাজির হইতেও পারেন কোথাও কোথায় হাজির হইছেন কোথাও হয় না কিছুই তো জানি না এই জন্য আমরা দাঁড়ায় যাই ঠিক কিনা আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন বলুন আমিন